পুরো সিনেমা মনে রাখার মতো শাকিব খানের একটা ডায়লগ পাইলাম না। ওই যে ধার করে নিয়ে আসা ডায়লগ দিয়েছে, একজন মেগাস্টারের নিজস্ব ডায়লগ Taandob-এ পেলাম পাবো না, এটাই কষ্টের বিষয়। কারণ ওই মানে কি জানি হুজুর হুম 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 ধার করা ডায়লগ, এটা কেন শাকিব খানের মুখে থাকবে? শাকিব খানের একটা নিজস্ব ডায়লগ থাকে যেটা পুরো বাংলাদেশ তথা সমস্ত দেশে দেশে ছড়িয়ে যায় তার ডায়লগটা, অথচ এখন ধার করা একটা ডায়লগ শাকিব খানের মুখে কেন? আহ রায়হান রাফি ভাই, আপনার কি এইটুকু সময় ছিল না? খুব তাড়াহুড়োর মধ্যে ছিলেন না, কোনো ডায়লগ দিতে পারলেন না নিজস্ব? যাই হোক, একদম ফাটিয়ে দাও। Thank you travel documentary Tufan ভাই, ঈদের শুভেচ্ছা, thank you. যা বলেছি এনাফ। আপন ভালো আছি ভাইয়া, thank you. Taandob-এর কারিগর ওই তো বস, একদম জোনায়েদ। আহ আপন এসকে, শাকিব খান এক ইশারায় নিঃস্ব প্যাকপ্যাকানি বন্ধ করে দিয়েছে। শাকিব খান বুঝেই সব চুনোপুটির সাথে কথা খরচ না করার মনে হয় না, এক ইশারায় যথেষ্ট। Thank you Bangladesh film Barishal. So এই আর কি, যাই হোক আপনারা, আমি তো আমি তো ভেবেছি সেখানে আরো বিশ মিনিট সিনে থাকবে, কিন্তু শেষে কিন্তু না দেখি শেষ, একদমই তাই। তো যাই হোক, আপনারা মাথাটা একটু ঠান্ডা রাখবেন। এখন সাকিবিয়ানরা অনেক বেশি আপগ্রেডেড, এখন তারা বিচার বুদ্ধি দিয়ে বিবেচনা করে আসলে কথা বলে, কাজ করে, এটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি। প্লিজ এরকমই থাকবেন। শাকিব খান, লাস্টে আমি জাস্ট কিছু কথা বলে লাইভটা এখনই শেষ করে দেবো। শাকিব খান তার জায়গা থেকে তিনি বড় মনের পরিচয় দেবেন, এটাই স্বাভাবিকতা। আমরা এরকম ভাবেই তাকে দেখতে চাই, একজন উদার মানুষ দেখতে চাই। কিন্তু সাকিবিয়ান আপনারা উদার হবেন না, আপনারা মানে সেলফিশই থাকুন, এটাই শাকিব খানের জন্য ভালো। আমরা যত সেলফিশ হব শাকিব খানের জন্য তত ভালো হবে, ঠিক আছে? সো এই আর কি। আর মুভিটা দেখুন, রাগ অভিমান নিয়ে থাকবেন না, সিনেমাটা দেখতে চান, শাকিব খানের জন্য দেখতে চান। আরেকটি বিষয় হচ্ছে চোখ কান খোলা রাখুন, ঠিক আছে? কারোর প্রশংসা করুন, কিন্তু এতটা করবেন না যেটা বাড়াবাড়ির পর্যায়ে চলে যায়। শাকিব খান শাকিব খানই, megastar, the last superstar R megastar in Bangladesh, তো এর বাইরে কিছু না। তাই যতটুকু একটা মানুষের আপনি মানে কি বলে এটাকে, তাকে মানে খুব ভালোভাবে বলতে যাচ্ছেন, কি কি যেন বলে বাপ্পা,
জি স্যার।
না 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 দেখো আমি অন্যের ব্যাপারে এটা বলতে গেলে ভুলেই যাচ্ছি। আরে কি বলে এটাকে, অ্যাপ্রিসিয়েট, অ্যাপ্রিসিয়েট না, দেখো কি কাণ্ড, আমি অন্যের ব্যাপারে বলতে গিয়ে এটা ভুলেই গেছি। শুভেচ্ছা, তারপরে আহ শুভেচ্ছাই বলি, বাকি অভিনন্দন না না অভিনন্দন না বাপা, ওফ শুভেচ্ছা অভিনন্দন না, মানে আমরা বলি না যে প্রশংসা, প্রশংসা।
অভিনন্দন।
তো আপনারা যারা আহ কোনো একজনের নাম বলছি না, কোনো একজনের খুব প্রশংসা করছেন, একটু মাথায় রেখে করুন যে বাড়াবাড়ি করবেন না, ঠিক আছে? আপনাদের মুখে যদি বাড়াবাড়ি থাকে না তাহলে হয়েছে, আর আর কাউকে আটকাতে পারবেন না, ঠিক আছে? শাকিব খানের, সাকিবিয়ানদের মুখে শুধু শাকিব খানের প্রশংসাই থাকুক, অন্য কারণ না। সে যতই ভালো করুক আর যাই করে করুক, ওই যে বললাম সেলফিশ যদি হতে না পারেন তাহলে লাভ নেই কোনো, সেলফিশ হন। জাকিয়া সুলতানা মনীষা, হ্যালো, তোমার চোখ দুটো অনেক বেশি ভালো লাগছে, thank you, thank you.
ঈদ মোবারক দাও আমার
ঈদ ঈদ মোবারক মনীষা আপু, বাপা দিল ঈদ মোবারক, আমার তরফ থেকেও ঈদ মোবারক। আর আশা করি তোমার ছেলে না মেয়ে আছে, সরি মেয়ে অনেক ভালো আছে, তোমরা সবাই ভালো আছো।
মেয়ে।
আচ্ছা, লাভ লাভ লো লিখেছে, আচ্ছা আপনি আপনার ইয়ে কি গিয়ে বলুন এটা, খালাতো বোন, চাচাতো বোন, মামাতো বোন, নিজের বোনকে গিয়েও বলুন, ঠিক আছে? বান্ধব সবকিছু বান্ধব হয়ে যাবে। আচ্ছা বুঝি নেই। আহ ওকে, আমি হেরেছিলাম শেষে শাকিব খানের অ্যাকশন সিন থাকবে, কিন্তু রাফি গেম খেলে দিয়েছে। সিদ্দিক ভাই এটাই তো বলছি। আলামিন, হ্যাঁ থাকবে না, এই জন্য তো ইন্ট্রোডিউস করানো, কি দারুণ করে থাকবে। এখন বের হয়ে সবাই যেমন ওই দুজনের কথা বলছে, শাকিব খানের লাস্টের কোনো সিনই নেই, দর্শকের মাথাতেই থাকলো না, দুই ঘন্টা যে এত কষ্ট করে গেল শাকিব খান। এই যে এই যে প্ল্যানিংটা, এই যে মাস্টার প্ল্যানিংটা, তো এটা তো আরো ভালোভাবে Taandob টুতে আপনারা দেখতে পারবেন। সানি বরবাদে যা ছিল তার ফিফটি পার্সেন্টও ছিল না Taandob এ। আচ্ছা বাপ্পা একজন লিখেছে বুঝছো, রহমান মতি, মানে একটা একদম পুরো ইয়েতে থাকে, মফস্বল শহরে থাকে বা যেখানেই থাকুক, লিখেছে নির্লজ্জ মহিলা একটা, পুরো মেকআপ বক্স শেষ করে লাইভে এসছে। ভাই মানে আচ্ছা আপনার, আপনি কি আপনার টাকার মানে দিয়ে কেনা মেকআপ বক্স শেষ করে আপনার বউয়ের মেকআপ বক্স শেষ করে ফেলেছি? হাই হাই হাই, কি ধরনের কথাবার্তা! ও মাই গড, রহমান মতির পরিবারের কেউ আছেন? হাই হাই হাই, ওনাকে কেউ ট্যাগ করে তার পরিবারের লোকজনকে এখানে নিয়ে আসুন তো। তার ওয়াইফ আছে কিনা আমি জানি না, বা তার বোনকে আমি প্রশ্ন করবো যে আচ্ছা আপু আমি কি আপনার মেকআপ বক্স থেকে মেকআপ করে ফেলেছি নাকি? এই লোকটা আমাকে বললো যে নির্লজ্জ। আপনার পরিবারের মানুষজন যে কি নির্লজ্জ, সে আপনাকে শিক্ষাটা দিতে পারলো না, উচিত শিক্ষা দিতে পারলো না। আপনি আমার সাথে থাকুন, আমার লাইভে থাকুন, আমি উচিত শিক্ষা দিয়ে দিব। কি লিখেছে? ও আচ্ছা, চয়নিকা আপু খুব কি লিখেছে, দেখে এলাম শাকিব খানের Taandob, আসলে তিনি অনলি ওয়ান, তার তুলনা নেই, তিনি সেরা, তিনি এমনি এমনি হননি, তার সেরা অভিনয় দেখা যাবে, এতটুকুই বললাম। তিনি একাই সিনেমাটিকে টেনে নিয়ে গেছেন, তিনি থাকলে আর পরিচালক মেধাবী হলে আর কিছুই লাগে না। Thank you Chayanika দি, আপনি খুব সুন্দর কমেন্ট করেছেন। আহ আপনিও গুণী মেধাবী পরিচালক, কাজেই আপনার পরিচালনা সিনেমার মেগাস্টার শাকিব খানকে দেখতে চাই। আমি অত বড় মেধাবী নই, তবে মন থেকে ইচ্ছা থাকেই, তা তো অবশ্যই, তা তো অবশ্যই। চয়নিকা দি, I know you, I know you very well.
আমরা চাই চয়নিকা একটা ভবিষ্যতে শাকিব খানকে নিয়ে প্রেমের জন্য ছবি করুক।
একদমই তাই। যতই পলিটিক্স করুক, হৃদয়ের নেক্সট মুভিতে রাফি গংরা বুঝবে মার্কেটিং কাকে বলে। আবির চৌধুরী শুধু মার্কেটিং না, মুভি কাকে বলে। একবার তো পরিচালকের ঘাম ছুটিয়ে দিয়েছে বরবাদ দেখিয়ে, এইবার কি হবে সেটা time will say. Hasan Ahmed, এই আপনাদের চোখগুলো অনেক সুন্দর, এই জন্য সুন্দর, বুঝছেন? Thank you, অনেক মজা করলাম আজকে, খুবই ভালো লাগলো আমার, অনেক ভালো লাগলো। অনেক বড় ষড়যন্ত্র হয়েছে ওই মুভিতে, হয়েছেই তো। রুবেল লিখেছে I love you Farzana আপু, আমি আপনাকে অনেক ভালোবাসি, কিন্তু কেউ তো আপনার নিশোকে ভালো লাগলো না।
উফ Rubel, I love you but I really hate you. তুমি কি সব লিখছো এগুলো? হ্যাঁ, আমার নিশো, আপনার মেকআপ গুলো জ্বলতেছে, জ্বলানোর জন্যই তো দিয়েছি, বাপ্পার সব টাকা পয়সা শেষ করে ফেলেছি তো দামি দামি মেকআপ কিনতে গিয়া। দেখেন রহমত আলী লিখেছি কি, আমি নাকি তার ওয়াইফের মেকআপ সব শেষ করে ফেলেছি। উফ, কি সব কথাবার্তা। জোনায়েদ ডায়লগটা সেইভাবে ফুটেছে, তিনি যা বলবেন সেটাই ফুটবে, এটা ডায়লগের কোনো কেরামতি না, ডায়লগ অন্যের ধার করা, ঠিক আছে জোনায়েদ, ঠিক বলেছি তো, ডায়লগ অন্যের ধার করা। সো অন্যের ধার ধার করা ডায়লগ হলো শাকিব খানের মুখে যখন থাকে তখন সেটা এমনিই ফুটে উঠবে। বাট মানে আমাদের ব্যাপার ছিল শাকিব খানের নিজস্ব ডায়লগ দিলে খুব ভালো হতো, এটা উচিত ছিল। ওয়াসিম ওয়াসিম thank you. আবার কাল আসবা। ইস, প্রতিদিন না, একদম না। আপু মেহেদী হাসান হৃদয় বলবেন ধুম ধাড়াক্কা গ্যাংস্টার মুভি যার ভিলেন একাধিক থাকবে, বসের মাসেল থাকবে, এটা আমার দেখার অনেক একটা ইচ্ছে। ওকে আচ্ছা ঠিক আছে আপু, আমাদের বোন বোনকে সম্মান দিয়ে কথা বলো। সাগর, সেইভাবে শাকিব খানের মুড়ো। Thank you Zonayed, মাশাল্লাহ, thank you সাগর। যাদের লজ্জা নেই তারাই অন্যকে নির্লজ্জ বলে, যে যেমন সে তেমন। Thank you Parvez. Hasan, একদমই না আপু, আমিও আপনার সাথে একমত, আমিও Taandob সিনেমা থেকে বয়কট ঘোষণা করলাম, আমি সিনেমাটি দেখবো না, আমি একজন সাকিবিয়ান। না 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 মবিন, এটা না, এটা না, এটা না, সিনেমাটা দেখতে যান শাকিব খানের জন্য, এটা শাকিব খানের সিনেমা, তাই ওনার জন্য দেখতে যান, একবার হলেও যান, ওনার জন্য যান। Thank you আপনার। আরে আমি তো তোমার নাম নিতে পারছি না, আরবিতে লেখা, আমি বলতে বলতে পারি না। আমি বললাম লাস্টের সিন আপনার দেখাইলো, সেটা ভালো লাগলো না। ও আচ্ছা Rubel, okay I love you, এটা ঠিক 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 আছে। আমি অন্তরা ইসলাম, ও আচ্ছা অন্তরা, আচ্ছা thank you Antara, অনেক অনেক সুন্দর কমেন্ট করেছো তুমি, আমার খুব ভালো লেগেছে অন্তরা, লাভ you. আচ্ছা ওকে ওকে, লাইভটা শেষ করে দিই, আর কথা বলতে পারছি না, হয়েছে অনেক ঝগড়া বিবাদ হয়েছে, বাকিটা আপনাদের সিদ্ধান্ত, আমি জানি না কতটুকু আপনাদেরকে আমি বুঝাতে পেরেছি। যাই হোক, আহ বুঝলে কি যেন বলে না, বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজপাতা, তো ঠিক সেরকমটাই, বাট বুঝবেন, সময় বলে দেবে। যাই হোক, স্বার্থপর হন, ঠিক আছে, selfish, okay, we all are selfish about Shakib Khan, হুম, এখানে কোনো দ্বিমত হবে না। প্রাউডলি বলেন যে we are selfish, আমরা বাংলা সিনেমার উন্নতি চাই না, আমরা শাকিব খানের উন্নতি চাই, because of Shakib Khan is equal to Bangla cinema. আপু আপনার নিশোকে ভরে দিল শাকিব খান। হুম আচ্ছা আবির ভালো লিখেছে, বরবাদ ইন্ডাস্ট্রি হিট হইছে কিন্তু এত নাটক করে নাই পরিচালকরা, পঞ্চাশ পার্সেন্ট মার্কেটিং সাকিবিয়ানরাই করেছে বরবাদের। Exactly, I love you too আপু, thank you Antara. Taandob সিনেমার প্রাইভেসি হয়ে যাইবে, এটা চাই না, পাইরেটেড সিন কেউ দেখবেনও না, আর পাইরেট পাইরেসি কেউ করবেনও না। আপু যাবো না এই মুভি দেখ দেবো না, রায়হান রাফির পুরো গেম খেলে।
আচ্ছা, রাব্বি লিখেছে, ওকে, thank you, আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মেগাস্টারের জন্য অনেক অনেক দোয়া করুন, তিনি যেন ভালো ভালো সিদ্ধান্ত নেন, তিনি যেন বুঝে শুনে সিদ্ধান্ত নেন, তিনি যেন কোনো রকম ভাবে আর বেলতলায় না যান, এটাই দোয়া থাকবে তার জন্য। আর অবশ্যই শাকিব খানের মুভি Taandob একবার হলেও দেখতে যান। Thank you, আল্লাহ হাফিজ, খুব ভালো থাকুন। জামাল লিখেছে, আপু আমি রিপ্লে চাই, শাকিব ভক্ত, পাগল ভক্ত, আমি অলওয়েজ আপনার ভিডিও দেখি। Thank you Jamal, thank you so much. আপু আমি দশবার দেখতাম, একবারে বেশি আর দেখলাম না। Thank you সাগর। আমি একজন প্রবাসী সাকিবিয়ান। Thank you বাবু ভাই। আপু সিয়াম ভাই কিন্তু শিশির, ওই যে বললাম ভালো বলুন, মাথায় তুলবেন না, ঠিক আছে? যত্রতত্র মানে he is very sincere, যার কথা বলছেন Shishir, he is very sincere, সে জানে, অনেক শিক্ষিত তো, সে জানে how to handle, ঠিক আছে? উনি ভালো, কিন্তু উনি যাদের সাথে ওঠা বসা করে, যে যে টিমটার সাথে ওঠা বসা করে, তারা এখনো চায়ের প্লেটে ওই চা যখন খায় না, ওই শাকিব খানকে নিয়ে না তার পুরোনো ব্যাপার নিয়ে এখনো হাসি ঠাট্টা করে, সেইখান থেকে উঠে আসা এই মানুষটি। তাই তিনি জানেন তিনি ভালো না হয়ে খারাপ হবেন না, তিনি জানেন শাকিব খান সম্পর্কে তিনি ভালোই বলবেন, তিনি পজিটিভই থাকবেন, because এই মানুষটা প্রচন্ড চালাক। চালাকি কোনো খারাপ জিনিস না, ঠিক আছে? বাট ভালো বলছেন, ভালো বলুন, তবে সেটা এই পর্যায়ে নিয়ে যাবেন না যেটা আপনাকে ডুবিয়ে ফেলবে, শাকিব খানকে, সাকিবিয়ানদেরকে ডুবিয়ে ফেলবে। ওরকম কোনো কিছু করতে যাবেন না, বাড়াবাড়ি কোনো কিছুতেই ভালো না শিশির, এটা মাথায় রাখুন। ওকে, thank you. না কাল আর আসবো না, আমার কালকে থেকে অফিস, আর আসবো না। আপনার জন্য শুভকামনা রইল আপু। শাকিব খান আমাদের আবেগ, আজকের মুভিটা দেখিয়েছি বস, একাই একশো, জোকারের কোনো প্রয়োজনই ছিল না। Thank you Halim Reza. আপনাদের মনে হচ্ছে ওনার প্রয়োজন ছিল না, কিন্তু পরিচালক প্রযোজকের মনে হয়েছে প্রয়োজন ছিল, চরিত্রের প্রয়োজনে ঢুকিয়ে দিয়েছে। অনেকে বলছেন না আমাকে যে মানে ক্যামিওটা দরকার ছিল, এখানে ইচ্ছা করে ঢুকায়নি। ইচ্ছা করে কেন আপনার হচ্ছে কি জোর করে কেন ঢুকাতে যাবে, ইচ্ছে করেই তো ঢুকিয়েছে, জোর করে ঢুকানো তো কিছু নেই। ওভাবে করেই চিত্রনাট্য সাজিয়েছে যাতে করে নিশোকেই ওখানে ঢুকাতে হবে, সিয়ামকেই ঢুকাতে হবে, ক্যামিও লাগবেই ইউনিভার্স ক্রিয়েট করতে। তো এটা তো জোর করে কিছু না, ইচ্ছে করেই তো চিত্রনাট্য করা, তাই না? ঠিক আছে, ওকে। রুবেল ভালো আছি, thank you. না না বাবু ভাই, আমার আমি আমিও মানে হওয়ার চেষ্টা করছি অনবরত, আমার দ্বারাও ভুল হয়, আমার দ্বারাও অনেক সময় অনেক কিছু হয়ে যায়। পিওর বলতে আসলে মানে কোনো শব্দ হতে পারে না, জানেন। আমরা প্রতিনিয়ত ভালো মানুষ হওয়ার চেষ্টা করছি, একজন মানে সত্যিকার সাকিব সাকিবিয়ান হওয়ার চেষ্টা করছি, যেখানে কিনা শুধুমাত্র শাকিব খানের স্বার্থটাই দেখবো, এরকম হতে চাই। আহ আশা করি এই চেষ্টাটা আমাদের মধ্যে থাকুক, ঠিক আছে, এই চেষ্টাটা থাকুক। Thank you Hasan আপু, কাতার থেকে দেখছি। Thank you Shakil.